হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে দুপুরে রান্নাবান্না দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। ফ্রিজ থেকে মাছ বের করিয়ে ভিজিয়ে রাখছিলাম, পরে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাছ রান্না করলেই ভেজে রান্না করি। অনেকের দেখি যে মাছ ভাজা ছাড়াই আর কি তরকারি রান্না করে, তো তাদের আসলে ওইভাবে খেয়ে খেয়ে অভ্যস্ত। আমরা ছোটোবেলা থেকে এই যে মাছ ভাজি ছাড়া খেতে পারি না, তো ছোটোবেলা থেকে মা আমাদেরকে মাছ ভাজি করে খাওয়ানো শিখাইছে, তো ওই অভ্যাসটা কিন্তু আমারও রয়ে গেছে। আমি মাছ ভাজি ছাড়া একদমই তরকারি রান্না করে খেতে পারি না। তবে অনেক আপুদের দেখছি যে তারা কিন্তু মাছ ভাজি ছাড়াই একদম সহজভাবে মাছ রান্না করে থাকে। মাছ ভাজিটা আমার কাছে মাঝে মধ্যে প্যারার মনে হয়, তো যারা মাছ না ভেজে আর কি সুন্দর করে রান্না করে, তো তাদের কাছে কিন্তু মনে হয় যে রান্নাটা অনেক ইজি লাগে। যাই হোক, তো আমি অবশেষে এই যে আলু দিয়ে পটল দিয়ে মাছটা ভুনা করে নিয়েছি। আর এই ভিডিওটা তার পরের দিনের video, আমি দুদিনের video আপনাদের সাথে একসাথে share করছি। তো সকালবেলাতে এখানে কাঁচা আটার রুটি <laughs> বানিয়ে নিয়েছি, খুব প্যারা লাগছিল, অলসতা ধরছিল, তো কাঁচা আটার রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে সকালের নাস্তাটা শেষ করে তারপর এখানে একটা লেবু কেটে নিয়েছি। তো প্রতিদিন চিন্তা করি যে লেবুর রস আর কি হালকা কুসুম গরম পানি দিয়ে খাবো, এটা কিন্তু মানে শরীরের জন্য খুবই ভালো। তো প্রতিদিন ইচ্ছা করে যে খাই, কিন্তু ওই যে আলসেমিতে ধরে মাঝে মধ্যে একদমই করে খেতে ইচ্ছা করে না, মনে হয় যে কেউ যদি এরকম করে দিত তাহলে খেয়ে নিতাম। তো যাই হোক, নিজের কাজ নিজেই করতে হয়, মাঝে মধ্যে মনের সাথে যুদ্ধ করি। যাই হোক, তো এই যে আমি কুসুম গরম পানিতে আর কি লেবুর রসটা ভিজিয়ে নিলাম, এখন খেয়ে নিব এক গ্লাস। তারপর এই যে গতকাল সন্ধ্যার দিকে আমি এখানে মেহেদি পাতা নিয়ে এসেছিলাম। আমি কিন্তু এক সপ্তাহ পর পর চুলে মেহেদি দিই, মানে মেহেদি পাতা বেটে নিই। তো শিলপাটাতে সুন্দর করে বেটে নিচ্ছি। ব্লেন্ডারে অনেক সময় ব্লেন্ড করতে গেলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে, এই ভয়ে আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করি না। যদিও বা আমার স্টিলের ব্লেন্ডার, তারপরেও ভয় লাগে, কারণ এর আগে মানে কিছু শক্ত জিনিস তো সেগুলো আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করতে গিয়ে আমার ব্লেন্ডারের একটা জার কিন্তু নষ্ট হয়ে গেছে, এখনও ওটা ঠিক করতে পারি নাই। তো আজ করব কাল করব করে করাই হয় না। তো যাই হোক, আমি এখন এই যে বেটে নিচ্ছি, মেহেদি পাতাগুলো বাটা হয়ে গেছে, এখন চুলে নিয়ে নিব। তো চুলের যত্ন কিন্তু আমি আগে একদমই ছেড়ে দিয়েছিলাম, ইদানিং চুলের যত্নটা একটু বেশিই করছি।
আর এদিকে এই যে এক আটি কলমি শাক নিয়ে আসছিলাম, তো কলমি শাকটা আমি রাত্রেই সুন্দর করে বেছে রেখেছিলাম। তো সকালবেলাতেই কলমি শাকটা ভাজি করে নিচ্ছি। অনেক দিন পর কিন্তু কলমি শাক আমি খাচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমি দুপুরবেলার দিকে এখানে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। একবার চিন্তা করছিলাম যে আলু দিব, পরে চিন্তা করলাম যে না থাক, আলু আর দিব না, তো আলু ছাড়াই আজকে রান্না করে নিচ্ছি। আজ দুদিন ধরেই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে ঢাকাতে। কোথায় কি হচ্ছে বলতে পারি না, তবে ঢাকাতে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে বাহিরে যেতেও পারি না, ঘরেই বসে থাকা হয়। আর বৃষ্টির দিনে কেন জানি আমার ক্ষুধার পরিমাণটাও অনেকটা বেড়ে যায়, কিছুক্ষণ পর পর শুধু এটা সেটা খেতে ইচ্ছা করে। তো আমার মতো কার কার এমন হয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এদিকে এই যে যেহেতু একটু গরু মাংস রান্না করছি, তো চিন্তা করলাম যে আজকে অনেক দিন পর পাতলা ডাল করব। ডাল আমার ঘরে খুবই কম করা হয়, কারণ আমি ডালটা তেমন একটা পছন্দ করি না। আমার বর কিন্তু অনেক বেশি পছন্দ করে, সে কিছুদিন পর পরই বলবে যে ডাল রান্না করো না কেন। তো ওর জন্যই আর কি পাতলা করে আজকে ডাল রান্না করব। তো অল্প পরিমাণ করে নিচ্ছি। আর এদিকে মাংসটা এই যে চোলাতে হতে থাকুক, অপর পাশের চোলাতে আমি ডালটা বসিয়ে দিব। আর শাক ভাজি তো আছেই, তো এইগুলা দিয়ে দুপুরের খাবার দাবার হবে। আর রাত্রেবেলা চিন্তা করছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি রান্না করব। তো রাত্রেবেলা আর খিচুড়ি রান্না করা হয় নাই, পরদিন সকালবেলাতেই আমি আর কি একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম।
ইউটিউব ফেসবুকে কাজ করতে হলে আসলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। তো আমার চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, মাঝখানে দীর্ঘদিন যাবৎ video না দেওয়ার কারণে কিন্তু এরকমটা হয়েছে। তো একদমই ভিউজ কম। তো প্লিজ সবাই কিন্তু একটু ওয়াচ টাইম দিবেন। অনেকে দেখা যায় যে ভিডিওতে শুধু একটা কমেন্টস করেই চলে যান, তো এরকম করবেন না। আমি যার video দেখি একদমই ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে দুপুরবেলাতে একটু চিন্তা করলাম যে যেহেতু মেয়ে আমার সাথে খাবে, আমি এক প্লেটেই আমার খাবার আর মেয়ের খাবার নিয়ে নিই, ওকে যেহেতু হাত দিয়ে খাওয়াইয়ে দিই, তো চিন্তা করলাম যে একটু সুন্দর করে পরিবেশন করি। তো এখানে যে একটু ডাল নিয়েছি, শাক ভাজি আর 3 পিস মাংস দিয়ে আর কি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি।
আর এই ভিডিওটা তার পরের দিনের video, আপনাদের সাথে কিন্তু প্রথমেই বলেছি যে দুদিনের video একসাথে share করছি। তো ফ্রিজে ভেন্ডি ছিল, তো এক সপ্তাহ হয়ে গেলে কিন্তু ভেন্ডি নষ্ট হয়ে যায় আমার ফ্রিজে। সবজি কিন্তু আমার ফ্রিজে বেশি দিন একটা টেকে না। তো যেহেতু আমার ফ্রিজটা ওয়ালটন ফ্রিজ, তো এলজি ফ্রিজে দেখা যায় যে এলজি ফ্রিজ যেহেতু ব্র্যান্ডের ফ্রিজ, এলজি ফ্রিজগুলাতে দেখা যায় যে সবজি কেন সব কিছুই কিন্তু অনেক সুন্দর, মানে এক মাস পর্যন্ত ভালো থাকে। আমার ডিপ নিয়ে কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু গরমের দিনে কেন জানি মানে 15 দিন 20 দিন পর্যন্ত সবজি যেতে চায় না, মানে কেমন জানি নষ্ট হয়ে যায়। তো আপুদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কেন এমন হয়। ফ্রিজে তেমন কোনো সমস্যা দেখি না, তবে সবজি রাখলে আমার ফ্রিজে মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো পরদিন সকালবেলাতে এই যে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে একটু নরম করে খিচুড়িটা রান্না করলাম, যেহেতু অল্প পরিমাণ মাংস আছে তো একটু মাংস নিব, আর লেবু কেটে নিয়েছি, আর
শুকনা মরিচের ভর্তা করে নিয়েছি। আমি খিচুড়ি রান্না করলে কিন্তু শুকনা মরিচের ভর্তাটা করি, কারণ আমার খুবই পছন্দ। শুধু আমার না, আমাদের এলাকার সবাই আর কি খিচুড়ির সাথে শুকনা মরিচটা খুবই পছন্দ করে। ছোটোবেলা থেকে এভাবে খেয়ে আসছি। আর এদিকে এই যে আমের আচার, আমি বাসাতে এই আচার দিয়েছিলাম, কাঁচা আমের আচার। তো আমার আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। প্রত্যেকবার আর কি মা আচার করে দেয়, আমি জাস্ট শুধু তেলের মধ্যে দিই। আর ঝুরি আচারটা আমার কাছে বেশি পছন্দনীয়, আমি ঝুরি আচারটা বেশি পছন্দ করি। তো এই যে দেখেন কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাহিরে তো যারা চলাফেরা করছে ছাতা ছাড়া মানে চলছেই না। যাই হোক, মাঝে মধ্যে ইচ্ছা করে বৃষ্টিতে ভিজি, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে আর ভিজতে যায় না। আর এদিকে এই যে আমি দুপুরবেলার দিকে খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি। তো চিন্তা করলাম যে যেহেতু ঠান্ডার দিন, তো ঠান্ডার দিনে কিন্তু কাজ করতে তেমন একটা কষ্ট হয় না। তো অনেক দিন যাবৎ কোনো রকম pitha বানাই না, তো চিন্তা করলাম যে যেহেতু ঘরে নারকেল আছে একটু pitha বানিয়ে নিই। তো আজকে মজার pitha বানাবো, কাটা পাকান pitha. এই পিঠাটা কিন্তু আমার খুবই পছন্দের একটা pitha, আর আমার husband ও কিন্তু অনেক বেশি পছন্দ করে কাটা পাকান pitha. তো এখানে অল্প পরিমাণ আটা আর কি, এই যে এখন ভালো করে মুথে নিচ্ছি। আটাটা ভালো করে মুথে নিলে আর কি পিঠাটা সুন্দর হবে।
আমার ঘরে মিষ্টি জাতীয় pitha খুব কমই বানাই, কারণ মিষ্টি জাতীয় কোনো খাবার কিন্তু তেমন একটা পছন্দ না আমার। তবে আমার husband এর মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ, আমার মেয়েটাও কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে। তো ওদের বাপ বেটির কথা চিন্তা করে মাঝে মধ্যে আর কি pitha বানিয়ে দিই। তো এখন কাটা পাকান pitha আমার হঠাৎ করে প্রচুর পরিমাণ খেতে ইচ্ছা করছিল, এজন্য অল্প করে বানিয়ে নিয়েছি। এই তো 12টা মতো pitha কিন্তু হয়েছিল, যেহেতু একটা নারকেল, তো নারকেল বেশি থাকলে পিঠাও অনেক বেশি হতো। তো যেহেতু একটা নারকেলই ছিল, আমি বাড়ি থেকে একটা নারকেলই নিয়ে এসেছি এবং নারকেলটা আমার শাশুড়ি মা দিয়েছিল একটা নারকেল। তো যাই হোক, আর বাবার বাড়িতে কোনো নারকেল গাছ নেই, যদি থাকতো তাহলে বাবার বাড়ি থেকেও নিয়ে আসতাম। আর ঢাকা থেকে তো নারকেল কিনবো, নারকেলের যে দাম, <laughs> যাই হোক মাঝে মধ্যে নারকেলের দাম শুনে আর কি pitha খাওয়ার স্বাদ উঠে যায়। আর এমনিতেই আমি pitha, মিষ্টি জাতীয় পিঠার প্রতি আমার তেমন একটা আকাঙ্ক্ষা নাই, এটা হচ্ছে মূল কথা। তো এখন এই যে সুন্দর করে রুটি মতো করে কিন্তু আমি বেলে নিয়েছি। রুটিটা ভালো করে বেলে নিয়ে তারপর ওটার মধ্যে আর কি নারকেলের পুরটা দিয়ে দিলাম। এখন ভালো করে 4-5টা এঁটে দিয়েছি যাতে খুলে না যায়। 4-5টা যদি ভালো করে এঁটে দেয়া হয় তাহলে pitha কিন্তু খোলে না। এই তো একটা নারকেলের কিন্তু এইগুলা পিঠাই হয়েছে, 12টা মতো pitha হয়েছে। তো আমার মেয়ে এই পিঠাটা কিন্তু খুব পছন্দ করেছে। যাই হোক, এরপর থেকে চিন্তা করছি যে নারকেলের দাম বেশি হলেও ঢাকা থেকেই কিনবো নারকেল। তো কিনে আর কি pitha বানিয়ে দিব। চালের গুঁড়ি আর কি মা আসার সময় দিয়ে দিয়েছিল। তো এখন পিঠাগুলো যে তেলে আমি ভেজে নিচ্ছি, বেশি জোরে জাল দিব না, কারণ জোরে জাল দিলে পিঠাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। এজন্য মিডিয়াম জালে আর কি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর যখন ভাজা হয়ে গিয়েছিল পিঠাগুলো কিন্তু অনেক মচমচে হয়েছিল। পিঠাগুলো যখন বাদামি কালার মতো হয়ে আসবে তখনই আমি উঠিয়ে ফেলবো তেল থেকে, কারণ বেশি গাঢ় করলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে প্রায় বাদামি কালার হয়ে আসছে, আমি এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। জানি না এখনও পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, তবে এত সময় ধৈর্য ধরে আমার video দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন এই যে পিঠাগুলা দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো এখন আমি বিদায় নিচ্ছি pitha খেতে খেতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জানি না এখনও পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, তবে এত সময় ধৈর্য ধরে আমার video দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন এই যে পিঠাগুলা দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো এখন আমি বিদায় নিচ্ছি pitha খেতে খেতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।